আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। দেখুন, আমরা সবাই নামাজ পড়ি, তো নামাজের মধ্যে কিন্তু কিরাত আছে এবং যখন আমরা সালাম ফিরাতে বসি, তখন কিন্তু আমাদের পড়তে হয় প্রথমে তাশাহুদ, তারপরে দুরূদ শরীফ, তারপর একটি ইস্তেগফার। তো এগুলা যদি আমাদের সহিশুদ্ধভাবে না হয়, তাহলেও কিন্তু আমাদের নামাজ হবে না। তাই সম্মানিত ভাই, আজকে আমি এই চারটা অবশ্যই আপনাদেরকে বলে দেব, দুইবার করে বলে দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সহিশুদ্ধভাবে শিখে নেওয়ার। তো আমি সময় নষ্ট না করে এখনই বলে দিচ্ছি। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ও আমার সম্মানিত ভাই এবং বোনেরা, এই যে চারটা, এই চারটাও যদি সহিশুদ্ধ না হয়, তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। তাই সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে সুবিধার জন্য বলে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয়, কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আমি আরেকটি ভিডিও বানাবো শুধুমাত্র এই চারটা বারবার বলে দিয়ে আপনাদেরকে, যাতে করে আপনারা শুনেন এবং সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করেন। তাই সম্মানিত ভাই ও বোনেরা, আর আমি সময় নষ্ট করছি না, আজকের মতো এখানেই রইল। দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।